আমি যে ডাকছি, এটা বহুত দিন ধরে কইলাম কাজ চলতে আছে, কইলাম কাজটা কইলাম হইতাছে না, এটা বন্ধ করে তারা মেশিন টেশিন লিয়া সব চলে গেছে। এরপরে আমরা এদিকে জলের যে সমস্যা আর কি, এই সমস্যাটা তারা ইয়া করতে পারতেছে না। এরপরে এদিকে আন্দোলন হয়েছে, হয়েছে আর মেয়ে লোকে সব আইসে, আইসে তার মেশিন থুয়া গেছে। এরপর আবার আইসে, আইসে সব মেশিন লিয়ে গেছে।
কি বসানো হয়েছিল?
এটা জলের সাপ্লাই বসানো আছে।
জলের ওয়াটার ট্রিটমেন্ট।
হ্যাঁ, বহুদিন ধরে বন্ধ হয়ে গেছে।
কোন এলাকাতে এটা বসানো হয়েছে?
এটা ভুবনপুর এলাকা।
আচ্ছা, এটা দেও নদীর মধ্যে না?
দেও নদীর মধ্যে। হ্যাঁ, দেও নদীর মধ্যে।
আচ্ছা, আর পাশে আরেকটা যে জলের ইয়ে বসানো হয়েছিল, এটা কিতা?
এটা ছোট একটা মেশিন বসছিল আমরা ভুবনপুরে, আমার বাড়ির সামনে, এটাও নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে গা?
নষ্ট হয়ে গেছে।
এটা কবে বসানো হয়েছিল এই?
এটা বসানো হয়েছে 8-9 মাস হয়ে গেল।
কাজটা কি কমপ্লিট হয়েছিল নি না?
না, কাজটা কমপ্লিট হয়েছে, এটা মেশিন চলে গেছে কারেন্টের ইয়ে শর্ট হয়ে।
এখন আপনাদের সমস্যাটা কি?
সমস্যা খালি জলের সমস্যা, আর কিছু না।
মানে এই ওয়াটার ট্রিটমেন্টটা চালু হইলে আপনারা
চালু হইলে আমরা হয়ে যাবে।
এখানে কেমন পরিবার লোকের বাস?
মোটামুটি পরিবার নাই গুলো 100-200 পরিবার আছে।
100-200।
100-200 বেশি হইব, এদিকে এলাকা লইয়া ভুবনপুর লইয়া সেটা।
তে কত বছর ধরে এরকম অকেজো অবস্থা পালানো আছে?
এগুলো 10-12 বছর হইব।
এই জলের ওয়াটার ট্রিটমেন্টটা?
হ্যাঁ।
আপনার এলাকা থেকে ডিপার্টমেন্টে কি পরিদর্শন করছে নি ইদানিংকাল?
না, করছে না।
তে আপনারা এটা চালু করলে পরে আপনারা ভালো হইব।
ভালো হইব।
এমনি জলের কোনো সমস্যা টমস্যা আছে নি?
জলের তো সমস্যা, আমরা তো জলের লাগি তো আমরা
আচ্ছা।
জলের লাগিয়া।
ঠিক আছে, ঠিক আছে।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্না।